এই গাইস, আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম। তো আজকে রান্না করব কচু শাক। দেশে থাকতে অনেক কচু শাক খাইছি, আর এখন তো বিদেশে আছি, কচু শাক তেমন একটা খাওয়া হয় না। তাই আজকে মন চাইলো কচু শাক খাইতে, তাই জঙ্গলে চলে গেলাম। জঙ্গলে গিয়ে জঙ্গল কচু শাক নিয়ে আসলাম। কচু শাক নিয়ে এসে কচু শাকগুলো এখন আমি কেটে নিব। সুন্দর করে কেটে নিয়ে আমি অলরেডি ভাপে বসাইয়ে দিছি। কচু শাকগুলো হালকা সিদ্ধ করে নিব, যাতে কচুর যে কালো রসটা মানে রসটা আছে ওইটা যাতে বাড়ায় যায় কচু শাকটা, এই জন্য আমি ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে নিয়ে এটাকে আমি আজকে রান্না করব সুন্দর করে। তো কচু শাকগুলোরে ভাপে বসাই দিছি, ভাপ হইতেছে, দেখতেছেন কচু কচু শাকগুলো। কচু শাকগুলো ভাপ দিলে কচু শাকের যে রসটা আছে, কচুর যে রসটা আছে যেটা গলা ধরার সম্ভাবনা থাকে ওইটা পরে যাবো গা। তো কচু শাকগুলো তারপরে ভাপ বসাই দিয়ে আমি এই যে একটা কড়াইতে তেল দিয়ে দিছি। এই কড়াইতে তেল দিয়ে দিছি। আমি এই কড়াইতে আজকে কচু শাক রান্না করবো সুন্দর করে। যদি কচু শাক রান্না করতে কচু শাক রান্না করে ইলিশ মাছ বা চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ হলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এই দুইটার কোনোটাই আজকে আমার কাছে নাই, তাই আজকে আমি কচু শাক রান্না করব শুটকি মাছ দিয়ে। আর শুটকি মাছ দিয়ে কীভাবে কচু শাক রান্না করি সেটা এই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্সে জানালে একটু ভালো লাগে, আপনারা একটু উৎসাহ দিলে ভিডিও করতে ভালো লাগে। আর এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো কচু শাক ভাজি করার জন্য আমি অলরেডি কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হইতেছে। তারপরে আমি এখানে দিয়ে দিব আমার প্রয়োজন মতো মশলা। তো আমি প্রথমে একটা পেঁয়াজ তেজপাতা এবং কয়েকটা লং এলাচ দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা এটা একটু সিদ্ধ করে নিব, মানে এটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি এই যে কাঁচামরিচ ছেঁচে নিছি। আমরা আমাদের কাছে যেহেতু পাটা পোতা নাই, আমরা ছেঁচে নিছি। হাম্বল দিতে কাঁচামরিচটা ছেঁচে নিছি, ছেঁচে নিয়ে সুন্দর করে মশলাটা ভুনা করে নিব। হলুদ মরিচ মশলা টশলা সব কিছু দিয়ে মশলাটা একটু সুন্দর করে কষাইয়ে নিব। কষাইয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিব কচু শাকটা। তো আমি কচু শাকটা দিয়ে দিলাম। এখন কচু শাকটা সিদ্ধ করার পর দেখেন অল্প একটু হয়ে গেছে গা। মানে আমি অনেকগুলো কচু শাকই আনছিলাম, কিন্তু কচু শাকগুলো খুব কচি ছিল। এখন সিদ্ধ করার পরে দেখেন অল্প একটু কচু শাক হয়ে গেছে। তো এটারে আমি এখন লাইরা চাইরা সুন্দর করে একদম ভর্তার মতো বানায় ফেলাবো। সুন্দর করে খুসুন দিয়ে আমি মানে ঘাইটা ঘাইটা একদম ভর্তার মতো বানায় ফেলাইবো, যাতে দেখতেও সুন্দর লাগে, খাইতেও যাতে সুস্বাদু হয়। তো এই যে লাড়তাছি লাড়তাছি দেখেন লাইরা ভর্তা বানায় ফেলাইতেছি। কচু শাকের খুসুন দিয়ে পিটাইয়া মিটাইয়া শেষে একটু জিরার গুঁড়া দিয়ে দিতেছি। খুসুন দিয়ে পিটাইয়া মিটাই আমি এই অবস্থায় নিয়ে আসছি কচু শাক। তো এখন দেখেন দেখতে কালারটা কত সুন্দর হয়েছে। কচু শাকটা যখন হয়ে যাবে তখন দেখবেন কালারটা আরও সুন্দর হবে। তো আমার মতো যারা কচু শাক পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা কে কে কচু শাক কী দিয়ে কে খাইতে পছন্দ করেন? আমি বিশেষ করে ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে খাই। তবে আজকে আমার কাছে ইলিশ মাছ চিংড়ি মাছ কোনোটা ছিল না, তাই শুটকি মাছ দিয়ে রান্না করলাম। যারা কিনা কচু শাক লাভার আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা ফুল পর্যন্ত দেখবেন যে কচু শাক কীভাবে রান্না করলে খুব সুস্বাদু হয় এবং খেতে অনেকটা মানে দেখতে অনেকটা সুন্দর লাগে এবং খেতেও খুব সুস্বাদু হয়। তো এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যারা কিনা কচু শাক পছন্দ করেন, বিদেশে থাকেন, আমার মতো এইভাবে কচু শাক জঙ্গলে গিয়ে নিয়ে এসে রান্না করে খেতে পারেন। তাই আমার কচু শাক শেষে রান্না পর শেষ হওয়ার পরে কচু শাকটা কালার এমনটা চলে আসছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ। যারা কিনা কচু শাক পছন্দ করেন কিন্তু রান্না করে খেতে পারেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে শেষ করলাম।